আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে হাজির হয়েছি একজন পাগলা গ্যাংস্টারের গল্প নিয়ে, যার ভয়ে কাঁপত পুরো আন্ডারওয়ার্ল্ড। শোনা যায় তার টার্গেট একবার পড়লেই মৃত্যু ছিল একেবারে নিশ্চিন্ত। তাকে দেখলেই বাগা বাগা মাফিয়ারাও প্যান্ট ভিজিয়ে ফেলত, কারণ তার প্রতিটা বুলেট মাথার খুলি ছিন্ন ভিন্ন করে দিত। কিন্তু একদিন কিছু ডাকাত ভুল করে মেরে ফেলে তার ছেলেকে। এখন বলুন তো, যে গ্যাংস্টারকে সবাই ভয় পেত, তার ছেলেকে মেরে ফেলার পর সেই ডাকাতের কপালে কি ঘটতে পারে? ভাইরে ভাই, কি বলবো এই মুভি নিয়ে। একটার পর একটা মাস্টার প্ল্যান আর পাগলাটে কিলিং মিশন মুভিটাকে নিয়ে গেছে একেবারে অন্য লেভেলে। তাই চুপচাপ বসে পড়ুন আজকের রক্ত হিম করা গল্প শুনতে। স্বাগত জানাই সবাইকে সিনেমা কাব্যর আজকের গল্পে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন পরবর্তী মুভির আপডেটের জন্য। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের সিনেমার গল্প। সিনেমার শুরুতেই দেখা যায় লস অ্যাঞ্জেলেসের একটি রাস্তায় এগিয়ে চলছে ফটিকো কোম্পানির টাকা ভর্তি একটি সাজোয়া গাড়ি। ফটিকো হলো এমন একটি কোম্পানি যাদের কাজ হলো কোটি কোটি টাকা নিরাপদে এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দেওয়া। কিন্তু হঠাৎ করে এই রাস্তায় কাজে বাধা দিতে দাঁড়িয়ে যায় একটি ট্রাক। আসলে তারা কোনো শ্রমিক ছিল না, তারা এসেছিল মূলত ডাকাতি করতে। আর কিছু বুঝে ওঠার আগেই গার্ডদের টার্গেট করে নামিয়ে আনে ডাকাতরা, আর চোখের পলকেই কেটে ফেলে ট্রাকের দরজা। এরপর সমস্ত টাকা লুট করে নেয়, কিন্তু যাওয়ার আগে নির্মমভাবে গুলি করে দুজন গার্ডকে শুইয়ে দেয় মাটিতে। আর দুর্ভাগ্যবশত পুরো ঘটনাটি দেখে ফেলে আরেকটি ছেলে, কিন্তু ডাকাতরা তাকেও বাঁচতে দেয়নি। গাড়ি থেকে নেমে তাকেও গুলি করে মেরে ফেলে। আর এই ছেলেটাকে অবশ্যই মনে রাখবেন, কারণ গল্পের শেষে এটাই হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এরপর কয়েক মাস পরে আমাদের দেখানো হয় একজন লোক হাজির হয় ফটিকো কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিতে, আর তার পুরো নাম হচ্ছে প্যাট্রিক। অফিসার জ্যারি তার ফাইল ঘেটে দেখে সে এর আগে ইউরোপের একটি এজেন্সিতে কাজ করেছে, যা এই কোম্পানির জন্য নিঃসন্দেহে ছিল একটি বড় প্লাস পয়েন্ট, কারণ এই কাজের জন্য দরকার ছিল অভিজ্ঞ এবং নির্ভীক লোক। আর তারা যখন জানতে পারে প্যাট্রিক একাই থাকে এবং তার কোনো পিছুটান নেই, আর এই জন্য জেরি অনেক খুশি হয়। প্যাট্রিককে প্রথমে বিভিন্ন পরীক্ষা দিতে হয়, যেগুলো হলো রানিং, শুটিং, ট্রাক ড্রাইভিং। কিন্তু সবাইকে অবাক করে সে কোনো মতে সত্তর পার্সেন্ট নাম্বার পেয়ে পাশ করে। তখনই বুলেট নামের একজন লোক তাকে নতুন নাম দেয় এইচ। এরপরই এইচকে পরিচয় করিয়ে দেয় দলের বাকি সদস্যদের সাথে, আর সেদিন থেকেই শুরু হয় তার চাকরি। কিছুদিন পর এইচকে মাঠে নামানো হয় ড্যাব আর জোনের সাথে, কিন্তু হঠাৎ বুলেট জোনের জায়গায় এইচকে বসিয়ে দেয়। এতে ডেভ অনেক রেগে গিয়ে বলে, তুমি তো জানোই না এই কাজটি কতটা ভয়ঙ্কর। কিন্তু এইচ হেসেই তার কথা উড়িয়ে দেয়। আর তখন ট্রাকে বসে ডেভ হঠাৎ করে বলতে শুরু করে, কয়েক মাস আগে যেদিন ট্রাক ডাকাতি হয়েছিল সেদিন আসলে আমারই ডিউটি ছিল, কিন্তু অসুস্থ থাকায় যায়নি, সেজন্যই হয়তো আজ বেঁচে আছি। ডেভের এই কথায় অদ্ভুতভাবে তাকাতে থাকে এইচ। কেন জানি সে ডেভের উপর সন্দেহ করতে শুরু করে। তবে তাদের ডেলিভারি সেদিন নিরাপদেই শেষ হয়। আর অফিসে ফিরলে দেখা যায় এখানকার সিকিউরিটি সিস্টেম ভীষণ কড়া। কাজ শেষে সবাই আড্ডা দিতে যায় রেস্টরুমে, কিন্তু সেখানে ঢোকার আগে আইডি কার্ড পাঞ্চ করে বোর্ডে ঝুলাতে হয়। সেদিন এইচ রেস্টরুমে না ঢুকে মনোযোগ দিয়ে সেই বোর্ডের আইডি কার্ডগুলো দেখতে থাকে। দেখে বোঝা যায় সে যেন কাউকে খুঁজছে।
এর কিছুদিন পরেই তারা আবার ডেলিভারি দিতে বের হয়। এইবার সাথে ছিল বুলেটও। কিন্তু হঠাৎ করেই শহরের মাঝপথে গায়েব হয়ে যায় বুলেট এবং ওয়াকিটকিতে শোনা যায় তার চিৎকার। এতে করে বুঝতে আর বাকি থাকে না বুলেট কিডন্যাপ হয়েছে। ডাকাতরা চায় টাকা ভর্তি ট্রাক, আর না হয় মেরে ফেলবে বুলেটকে। ডেভ ভয় পেয়ে পালাতে চাইলে শান্ত গলায় এইচ বলে, বুলেট আমাদেরই একজন, আমি ওকে বাঁচাবো। এরপর টাকার ব্যাগগুলো দিতে থাকে ডাকাতদের হাতে। কিন্তু এইচ হঠাৎ করেই ইচ্ছে করে একটি ব্যাগ মাটিতে ফেলে দেয়, আর এতে করে রেগে গিয়ে একজন ডাকাত চিৎকার করতেই সেই সুযোগে নিখুঁত হেডশট দিয়ে তাকে শেষ করে ফেলে এইচ। এরপর একে একে সবার মাথায় গুলি করে শুইয়ে দেয় মাটিতে। প্রতিটা শট এতটাই নিখুঁত ছিল যে বোঝাই যায় এইচ কোনো সাধারণ বডিগার্ড নয়, সে আসলে একজন ঠান্ডা মাথার খিলাড়ি। শেষমেশ ডাকাতদের মুখোশ খুলে দেখে সে যাকে খুঁজছে সে নেই। আর এই ঘটনার পর পুলিশ তাকে জিজ্ঞেস করে, তুমি তো ট্রেনিংয়ে কোনো মতে টেনে টুনে পাশ করেছিলে, কিন্তু এত নিখুঁত শট মারলে কিভাবে? আর এখানেই শুরু হয় আসল রহস্য, কিন্তু বাস্তবে এমন পারফেক্ট টার্গেট করা সম্ভব কিভাবে? আর এই প্রশ্নে সবাই যখন অবাক, তখনই এইচ শান্ত গলায় উত্তর দেয়, মৃত্যুর সামনে দাঁড়ালে প্রত্যেকটা মানুষই হিংস্র হয়ে ওঠে। পুলিশ তখন ছয় মাস আগের ডাকাতির ফুটেজ সামনে এনে জিজ্ঞাসা করে, আজকের ঘটনার সাথে কি ওই ঘটনার কোনো রকম কানেকশন আছে? এইচ সরাসরি অস্বীকার করে, কিন্তু তার মুখ দেখে বোঝাই যাচ্ছিল সে কিছু একটা লুকাচ্ছে। কিছুক্ষণ পরেই ফটিকো কোম্পানির মালিক নিজে এইচের সঙ্গে দেখা করে। তার সাহস দেখে মুগ্ধ হয় এবং তাকে পুরস্কৃত করে। এরপর আমরা দেখতে পারি রাতে বাসায় একটি মেয়ে এসে তাকে কিছু গোপন ফাইল দেয়। ফাইল খুলতেই দেখা যায় ফটিকো কোম্পানির সকল কর্মচারীর তথ্য ও একটি অটোপসি রিপোর্ট। সেই মুহূর্তেই পরিষ্কার হয়ে যায় এইচ এখানে শুধু কাজ করতে আসেনি, বরং কোনো এক বিশেষ উদ্দেশ্যে প্রবেশ করেছে এখানে। এরপর একদিন আরেকটি ডেলিভারির সময় ডাকাতরা ফের ট্রাকে আক্রমণ করে, কিন্তু এইচ যখন বেরিয়ে আসে ডাকাত দলের সদস্যরা তাকে দেখেই ভয়ে কাঁপতে থাকে। কেউ তো আবার প্যান্টি ভিজিয়ে ফেলে তাকে দেখে। তাদের চোখের সামনে যেন মৃত্যু এসে দাঁড়িয়েছে। এই ঘটনার পরই সহকর্মীদের সন্দেহ আরও বেড়ে যায়। বিশেষ করে বুলেট আর জেরি নিশ্চিত হয় এই লোকটা সাধারণ কেউ নয়, এই লোকটার পিছনে রয়েছে অনেক বড় অতীত। এরপর আমাদের দেখানো হয় এক রাতে এইচ তার নারী সহকর্মী ডানাকে ঘরে ডেকে পাঠায়। হঠাৎ বন্দুক তাক করে জেরা শুরু করে, এই অতিরিক্ত টাকা কোথা থেকে এলো? ডানা ভয়ে কাঁপতে কাঁপতে স্বীকার করে সে রিটায়ারমেন্টের জন্য অফিস থেকে কিছু টাকা চুরি করেছে। এই হুমকি দেয়, এই কথা বাইরে গেলে তোমাকে আর তোমার পরিবারকে শেষ করে দেব। এবং এভাবেই প্রথমবার দর্শকরা জানতে পারে এইচের আসল পরিচয়। এরপর আমাদের নিয়ে যায় ফ্ল্যাশব্যাকে, গল্প ফিরে যায় পাঁচ মাস পেছনে। আমরা দেখি প্যাট্রিক নামের ওই ব্যক্তি, যে আসলে একটি আন্ডারওয়ার্ল্ড গ্যাংয়ের বস, সে তার ছেলে ড্যাগিকে নিয়ে ছুটি কাটাচ্ছে। সেই সময় তার কাছে ফোন আসে মাইক নামে এক ব্যক্তির কাছ থেকে। সে জানায় ফটিকোর একটি ট্রাকের লোকেশন তাদের দরকার, কিন্তু অনিচ্ছা সত্ত্বেও ছেলেকে নিয়ে সেই জায়গায় যায়। ছেলেকে গাড়িতে বসিয়ে রেখে খাবার আনতে যায়। ঠিক তখনই ঘটে যায় সিনেমা শুরুর সেই ভয়ানক ডাকাতি।
ড্যাগি পুরো ঘটনাই তার নিজের চোখে দেখে। ডাকাতরা তাকে গাড়ি থেকে নামতে বলে। ঠিক সেই মুহূর্তেই প্যাট্রিক খাবার নিয়ে ফিরে আসে, কিন্তু তখনই ঘটে যায় সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা। প্যাট্রিকের চোখের সামনেই ডাকাতরা তার একমাত্র ছেলে ড্যাগিকে গুলি করে মেরে ফেলে। প্যাট্রিক তার ছেলেকে বাঁচাতে ছুটে গেলেও সেও একাধিক গুলি খেয়ে মাটিতে লুটিয়ে পড়ে এবং শেষ মুহূর্তে সে ডাকাত দলের কয়েকজনের মুখ চিনতে পারে এবং তখনই দর্শকরা বুঝতে পারে সিনেমার শুরুতে নিহত সেই ছেলেটিই ছিল প্যাট্রিকের ছেলে ড্যাগি। তিন সপ্তাহ পর হাসপাতালে জ্ঞান ফিরে প্যাট্রিকের। ডাক্তার জানায় ছয়টি গুলি লেগেছিল তার, তবু অলৌকিকভাবে সে বেঁচে গিয়েছে। কিন্তু এই বেঁচে থাকা তার কাছে যেন জীবন্ত লাশের মতো। তার স্ত্রী ছেলের মৃত্যুর জন্য তাকেই দায়ী করে এবং ডিভোর্স দিয়ে চলে যায়। আর সেই দিন থেকে প্যাট্রিকের মনে প্রতিশোধের আগুন জ্বলতে শুরু করে আর সে খুঁজতে থাকে খুনিদের। সে এফবিআই অফিসার এজেন্ট কিংয়ের কাছ থেকে শহরের সব অপরাধীর তালিকা পায় আর এদিকে নিজের গ্যাংয়ের লোকদের নির্দেশ দেয় খুনিদের খুঁজে বের করতে। এক এক করে সকল গুন্ডাদের ধরে ধোলাই দিলেও কেউ সঠিক তথ্য দেয় না। অবশেষে একজনের কাছ থেকে জানতে পারে জ্যাকসন ব্রাদার্স নামে একটি গ্যাংয়ের সাথে এই ঘটনার যোগসূত্র রয়েছে। প্যাট্রিক সেই মুহূর্তেই তাদের টার্গেট করে এবং কিছু লোককে খতমও করে ফেলে এবং সেখান থেকে সে জানতে পারে ফটিকো কোম্পানির কোনো লোকও জড়িত থাকতে পারে এই ডাকাতির সঙ্গে। তাই সে সেই খুনিকে খুঁজতে ফটিকো কোম্পানিতে চাকরি নেয়। তখনই সে নিজের পুরনো পরিচয় মুছে ফেলে, এইচ নামে নতুন পরিচয়ে ফটিকো কোম্পানির সিকিউরিটি গার্ড হয়ে ঢুকে পড়ে। এদিকে জ্যাকসন ব্রাদার্স গ্যাং আসলে প্রাক্তন মিলিটারিদের দিয়ে তৈরি, আর টাকার অভাবেই তারা ডাকাতির পথ বেছে নেয়। আর এই দলের মধ্যেই ছিল সেই জেইন, যে প্যাট্রিকের ছেলে ড্যাগিকে গুলি করেছিল। আর এই গ্যাংটি আবারও ব্ল্যাক ফ্রাইডেতে বড়সড় ডাকাতির পরিকল্পনা করে। ফটিকোর হেডকোয়ার্টারে প্রায় একশো ষাট মিলিয়ন ডলার জমা থাকবে, আর ভেতরের খবরদাতা হিসাবে কাজ করবে বুলেট, যে ছিল আসলে এইচের সহকর্মী। একদিন টাকা ডেলিভারির সময় বুলেট এইচকে তাদের প্ল্যানে যোগ দিতে বলে, কারণ তখনও সে জানত না এইচ আসলে প্যাট্রিক। কিন্তু এইচ এই সুযোগই চেয়েছিল এতদিন ধরে, তাই সে রাজি হয়ে যায় এবং অপেক্ষা করতে থাকে চূড়ান্ত মুহূর্তের, যখন সে তার ছেলে হত্যার প্রতিশোধ নেবে। আর এভাবেই চলে আসে ব্ল্যাক ফ্রাইডের দিন। ব্ল্যাক ফ্রাইডের দিন বুলেট এইচকে নিয়ে টাকার ট্রাক নিয়ে চলে যায় জ্যাকসনের আস্তানায়। সেখানে ডাকাতরা আগে থেকেই লুকিয়েছিল। সেখান থেকে ট্রাক নিয়ে ঢুকে পড়ল তারা ফটিকোর ভিতরে। মুহূর্তের মধ্যেই জ্যাকসনের সোলজাররা চারদিক থেকে ঘুরে ফেলে পুরো কোম্পানিকে। তাদের গায়ে ছিল অত্যাধুনিক বুলেট প্রুফ জ্যাকেট আর হাতে ধরা ভয়ঙ্কর সব অস্ত্র। কিন্তু একজন কর্মী সুযোগ বুঝে ইমার্জেন্সি অ্যালার্ম বাজিয়ে দেয়। সাথে সাথে সাইরেনের শব্দ কাঁপিয়ে তোলে চারপাশ, আর সেই খবর মুহূর্তেই পৌঁছে যায় পুলিশের কাছে। সিকিউরিটি গার্ডরা তখন গুলি চালাতে থাকে, কিন্তু হাই কোয়ালিটি আর্মের কারণে তাতে কোনো কাজ হয় না। উল্টো জ্যাকসনের টিম একে একে সবাইকে নক আউট করে দেয়। অন্যদিকে প্যাট্রিককে আটকানো হয়েছিল, কিন্তু সে বুদ্ধি করে সেই সোলজারকে মেরে তার পোশাক পরে নেয়। এদিকে বুলেট তার আসল রূপ প্রকাশ করে। সে নির্মমভাবে মেরে ফেলে তারই টিমমেট ডানা এবং ডেভকে। আর দীর্ঘ তাণ্ডব শেষে বেঁচে থাকে শুধুমাত্র জেন, বুলেট আর আহত জ্যাকসন। আর তখন পুলিশও এসে পড়ে। জেন দ্রুত জ্যাকসন আর বুলেটকে নিয়ে ট্রাকে করে পালাতে থাকে। টাকা ভর্তি ট্রাক নিয়ে তারা ছুটে যায় তাদের গোপন গ্যারাজের দিকে, যার নিচে আগেই তৈরি করা ছিল একটি সুড়ঙ্গ। সেখানে পৌঁছে জ্যাকসন বুঝতে পারে জেন আসলে সকল টাকা একাই নেওয়ার পরিকল্পনা করেছে এবং তখন দেখা যায় সে বন্দুক তোলে জেনের দিকে। কিন্তু মজার ব্যাপার, জেনও ছিল আরও এক ধাপে গিয়ে। সে এক ঝটকায় জ্যাকসনের গলা কেটে ফেলে। এরপর জেন আর বুলেট গাড়িতে টাকা তুলতে শুরু করে, কিন্তু বিশ্বাসঘাতকতার এই খেলায় কেউ কাউকে বিশ্বাস করে না। বুলেট বন্দুক তোলে জেনকে মারার জন্য, কিন্তু তার আগেই জেন হেডশট দিয়ে শেষ করে দেয় বুলেটকে। এবার একাই সমস্ত টাকা নিয়ে পালিয়ে যায় জেন। দৃশ্য পাল্টে যায় আর আমরা দেখি সে তার বিলাসবহুল অ্যাপার্টমেন্টে ড্রিঙ্কস হাতে আরাম করছে। আর ঠিক তখন হঠাৎ টাকার ব্যাগের ভিতর থেকে বাজতে শুরু করে একটি মোবাইল ফোন। আসলে ফোনটা ইচ্ছে করেই টাকার মধ্যে লুকিয়ে রেখেছিল প্যাট্রিক, জেনের আসল লোকেশন ট্র্যাক করার জন্য। জেন মোবাইল তুলতেই শুনতে পায় প্যাট্রিকের কণ্ঠ, আর প্যাট্রিক বলে, আমি তোমার বেডরুমেই বসে আছি। আর চোখ ফেরাতেই জেন দেখে প্যাট্রিক তার সামনেই বসে আছে এবং শান্ত গলায় প্যাট্রিক বলে, মনে আছে পাঁচ মাস আগে ডাকাতির সময় যে ছেলেটিকে মেরেছিলে, সে ছিল আমার ছেলে। আর এটা বলে সে অনেক ইমোশনাল হয়ে যায়। আর প্যাট্রিক এগিয়ে দেয় তার ছেলের পোস্টমর্টেম রিপোর্ট জ্যানের হাতে। আর রিপোর্টে লেখা ছিল, একের পর এক গুলিতে ছেলেটার ফুসফুস, লিভার, হার্ট সব ছিঁড়ে গিয়েছিল। এসব দেখে ভয়ে কাঁপতে শুরু করে জেন। প্যাট্রিক ঠান্ডা মাথায় বলে, তুমি যেভাবে আমার ছেলেকে মেরেছ, আমিও তোমাকে সেইভাবেই মারব। আর ফলাফল কিছু বুঝে ওঠার আগেই প্যাট্রিক গুলি চালায় ঠিক সেই সেই জায়গায় যেই সব জায়গায় তার ছেলে গুলি খেয়েছিল। আর যন্ত্রণায় ছটফট করতে করতে সেখানেই মৃত্যু হয় জেনের। ছেলের হত্যার প্রতিশোধ নিয়ে প্যাট্রিক শান্ত মনে টাকা তুলে দেয় এজেন্ট কিংয়ের হাতে এবং বলে, আমার পরিচয় আর এই ঘটনার সকল প্রমাণ মুছে ফেলো। এবং আমরা দেখি বাইরে আগে থেকেই প্রস্তুত ছিল একটি গাড়ি এবং সে গাড়িতে উঠে পড়ে আর রাতের অন্ধকারেই মিলিয়ে যায় আমাদের পাগলা প্যাট্রিক। আর এভাবেই শেষ হয় wrath of man মুভির প্যাট্রিকের রক্ত ঠান্ডা প্রতিশোধের কাহিনী। তো বন্ধুরা, মুভিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবে না। কমেন্টে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লেগেছে এবং পরবর্তীতে কী মুভি তোমরা দেখতে চাও আমাদের চ্যানেলে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি আছি সিনেমা কাব্যতে, সিনেমার গল্প বলার এক নতুন ভঙ্গি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।